অনেকদিন পর আসলাম লাইভে। আপনারা সবাই কেমন আছেন? তো গাইস আমার আইডি অনেক সাপোর্ট করবেন। আমার আইডি নিয়মিত ইউটিউবে থাকতে পারছি না, পরীক্ষা আসছিল দেখে। এখন নিয়মিত ভিডিও পাবেন, সবাই আরো সাপোর্ট করবেন। আশা করি আপনারা সবাই একটু ফারদিন ভাইকে সাপোর্ট করবেন, বিনোদন দেয়, তার ওয়ান কে সাবস্ক্রাইবার, তাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন আপনারা। আমি তার ছোট ইউজার, আমাকে করবেন। তার আইডির নাম হচ্ছে বিনোদন ভাই। তো তো গাইস অনেকদিন পর আপনার সাথে দেখা হলো। তো আপনারা গাইস কেমন আছেন? আমার শরীর আজকে অনেক ভালো দেখে আমি একটু বিকালে লাইভে এলাম। গাইস কি আর বলবো, একটু সবাই একটু বেশি বেশি কপি লিঙ্ক করবেন, সাবস্ক্রাইবার করবেন। তো গাইস আমি লং ভিডিও ছাড়তে পারছি না, লং ভিডিও ছাড়বো কিছুদিন পর। তো গাইস ভালো থাকেন। তো গাইস আমরা ছোট ইউজার, আমার শখ আছে ইউটিউব থেকে একটা প্লে বাটন নেওয়ার। আমার আগের আইডিগুলো সব ব্যান্ড হয়ে গেছে। তো গাইস আমার ইউটিউবে সর্বোচ্চ নিচে ছোট ইউজার ইউটিউবেই, টিকটকে ফেসবুকে তো ভালোই। তো গাইস সবাই একটু সাপোর্ট করবেন, আশা করি পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি সাপোর্ট করেন, আমি আপনাদের সাপোর্ট দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ। তো গাইস ঠান্ডা লাগছিল, সেই জন্য ভিডিও বানাতে পারি নাই। তো গাইস এটা আমাদের বাড়ি, ভাঙাচোরা, গরিব মানুষ। তো ভাই এই জন্য তো ভিডিও ভিডিও সারি ভাই, কোনো রকম একটা ফোন কিনে নিয়েছি সিম্পল। তো গাইস ইনকাম হলেই আইফোন কিনে ফেলবো, ফেসবুকে ইনকাম হলে আইফোন কিনে ফেলবো। আর দুটা বছর পর আইফোন কিনে কিনবো গাইস, সবাই দেখেন। তো গাইস আশা করি সবাই ভালো থাকবেন।
আর চুল কাটার সাথে সাথে বড় হয়ে গেছি, চুল আবার কাটতে হবে দুদিন পর। অনেকদিন আগে আসছিলাম লাইভে, আজকে একটু লাইভ করলাম, মনটা করলো একটু লাইভ করো, সেজন্য আসলাম। তো গাইস আপনাদের আকাশের অবস্থা দেখাই, দেখেন অন্ধকার, নেট দুর্বল, গাইস নেট অনেকই খারাপ, ক্যামেরা অন হচ্ছে। তো গাইস নেট অনেক দুর্বল দেখে দেখাতে পারলাম না, আরেকদিন অবশ্যই দেখাবো। আমাদের বাড়ির ভিতরে অনেকগুলা গাছ মাছ আছে, ফুল গাছ, লেবু গাছ, অনেক ধরনের গাছ আছে। তো চেষ্টা করলাম, কাম হলো না। গাইস আমার লাইভ করতে অনেক শরম করে যায় টাকা থেকে। গাইস দেখেন, তো গাইস আমরা আমি একটা আপনাদের ভিডিও দেখাবো বাড়ির অনেকদিন পরে। ক্লোজ। তো গাইস দেখেন লাইভে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটা মানুষের আসছে না। আপনারা সবাই লাইভটা একটু দেখেন, শেয়ার করেন।
Sini
তো গলা কেটে যাচ্ছে, চুলকাচ্ছে। তো গাইস আমরা রাতে র্যাকেট খেলি, আমার ব্যথায় জ্বর আছে।
না সরকার আমার পাঁচ টাকা ঠিকই কেন?
হ্যাঁ, ওরাই দিছে না,
হুম, গাড়ি বেলা যা খাই।
আবার দেবার কেসা।
হ্যাঁ, তেরো তারিখ আবার দেখ।
তো গাইস পিছন ক্যামেরা দেখাবো হচ্ছে না। তো গাইস ফোনে চার্জ কমে যাচ্ছে ধীরে ধীরে, লাইভ থেকে সরে যাবো এখন, আর দুই মিনিট থাকবো। গাইস দেখেন, তো গাইস অনেক শীত ধরছে। পুরি দে তো, আয় না দেওয়া খান, আয় না আমি খান, আমি খাই নাই। খোলো খোলো,
দিতে
আমি তাহলে খাই। আমার সিধা সিধা বাইরে বেরিয়ে পুরি খেতেছি, পুরি খাচ্ছি। আর নড়া হাত ধুবো এখন। তো গাইস ভালো থাকবেন, আবার পরে আসবো লাইভে। আসসালামু আলাইকুম।